সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ডিপ ফ্রিজটা মেকওভার করব। এটা হচ্ছে যে নতুন একটা দিব। লাস্ট এপিসোডে হচ্ছে নর্মাল ফ্রিজটা করছিলাম, আজকে ডিপ ফ্রিজটা করব আমি আর সুমাইয়া আপু মিলে। চলো শুরু করি।
চলো। নাজিল, কত দূর?
আর একটু।
কাহিল হয়ে গেছো? সুমাইয়া, কি অবস্থা?
টায়ার্ড। চার পাঁচ ঘন্টা।
এই তো প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে। নিচেরটুকু করলেই কমপ্লিট। ভালোই লাগছে কিন্তু, খারাপ না। নাজিল, তুমি স্যাটিসফাইড? স্যাটিসফাইড না? হ্যাঁ, ভাল লাগেনি? এই তো হয়ে গেছে নাজিল, আর একটু বাকি। সুন্দর লাগছে।
যাও সুমাইয়া আপু, এসিতে যাও।
সুমাইয়া, হয়ে গেল প্রায়?
হ্যাঁ, শেষ অলমোস্ট।
আচ্ছা, এই তো কমপ্লিট হয়ে গেল মোটামুটি আমাদের ফ্রিজ মেকওভার। এটা হচ্ছে ডিপ ফ্রিজটা। নাজিল, তোমার কত দূর?
হুম।
শেষ।
শেষ। কেমন হয়েছে বলো? ভালো লাগছে? হুম।
পিছনে।
দেখি নাজিল, একটু সরো, দেখাই।
দাঁড়াও। This is the final look of this fridge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। দেখি নাজিল। হুম। ধন্যবাদ সুমাইয়া, নাজিল দুজনকেই। অবশেষে কষ্ট সার্থক, সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। সুমাইয়া, ঠিক আছে না?
হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে।
এইটার উপর দিয়ে এক কাজ করে এটা দিয়ে দিই।
হ্যাঁ, দাও ওইটা দেখাও, ওই যে ওইটা।